আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর শৌখিন সব গ্লাসওয়্যারের জিনিসগুলো দেখাবো, যেগুলো দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম মেহমান আসলে কিন্তু আপনারা ফুড সার্ভ করতে পারবেন, ড্রিঙ্ক সার্ভ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ট্রে দেখাবো, স্পাইসেস যে ডিশগুলো আছে সেগুলো দেখাবো। এই দেখেন স্পাইসেস জার, মশলাদানি, অনেক কিছু আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক দারুণ দারুণ জিনিস আপনারা দেখতে পারবেন। তো ভাই, এই যে প্রথমে শুরু করতেছি, এই যে এটা জগ, জুস জগ হিসেবে ব্যবহার করা যাবে, কেটলি হিসেবে ব্যবহার করা যাবে, চায় কেটলি।
চায়ের
তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই কেটলিটা আমি একটু দেখাই, এটা কিন্তু আপনারা হিট প্রুফ কেটলি, এটা একদম চুলার উপর বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন, দুধ, চা, কফি সবকিছু।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
এটা চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা দেখাচ্ছি, এটাতে আপনারা স্যুপ বা আপনারা পটাটো, এগ সবকিছু কিন্তু আপনারা সেদ্ধ করতে পারবেন, বা এটা তো আপনারা চা বানাতে পারবেন।
এটা হিট
খুবই শৌখিন আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা বলে দিই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আর সকালবেলা ধোয়া ওঠা এক কাপ কফি না খেলে যাদের হয় না, তাদের জন্য খুব সুন্দর সুন্দর কফি মগ দেখাবো। এগুলোতে শরবত, পানি, জুস, লাচ্ছি সবকিছু আপনারা সার্ভ করতে পারবেন। ভাইয়া গুড মর্নিং লেখা যেটা, এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আর এইটার প্রাইস কত আসবে ভাই?
সাতশো পঞ্চাশ, ওইটা আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এটা আটশো পঞ্চাশ। ভাইয়া এই সেটটা কিন্তু অনেক সুন্দর, থ্রি পিসের সেটটা। হ্যাঁ, থ্রি পিসের এই স্পাইসেস জার, বা আপনারা এটা কিন্তু মিল্ক, সুগার, কফি এভাবে কিন্তু সাজাতে পারেন। What ever you ওয়ান্ট, আপনারা যেভাবে চান সেভাবেই করতে পারবেন।
কাঠও বাদাম, দশতলা
আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের নাহিদ ইসলাম ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে এই দারুণ দারুণ পণ্যগুলো কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ভাইয়া এটার প্রাইস কত সেটটার?
এটা পুরো সেট হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া এই সেটটা কত?
ওই সেম দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। দারুণ দারুণ কালেকশন। অয়েল পট যারা নর্মালি নিতে চান তাদেরকে আমি এসএস এর বডি করা যেটা সেটা দেখাচ্ছি। এটার প্রাইস কত আসবে?
ছয়শো আশি, ছয়শো।
ছয়শো আশি। আর ভাই অলিভ অয়েল কালার, অলিভ কালারের যেটা বোতলটা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আর গ্লাস কালারের যেটা অলিভ অলিভ অয়েল লেখা কত?
সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা টেবিলের উপরে লবণ বা হলুদ মরিচ আপনারা কিচেন কাউন্টারে সাজাতে পারবেন।
হুম,
এটার প্রাইস কত আসবে ভাই?
বাইশশো আশি, বাইশশো আশি।
কত? বাইশশো আশি, দুই হাজার দুইশো আশি টাকা।
নিচেরটা, নিচেরটা সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ। এটা উপরে কিন্তু কাঠলিড, কাঠলিড, তারপরে হচ্ছে মুভিং যেটা ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কাঠের।
কাঠ, পুরোটাই কাঠ।
ভাই এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, দেখেন মুভ করবে কিন্তু, একদম মুভিং সেট, খুবই সুন্দর, খুবই দারুণ। দেখেন এরকম সুন্দর সুন্দর জিনিস যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আইএসএস গ্যালারিতে। তো আমি এটা দেখাচ্ছি, এই সেটটার দাম যেন কত বললেন ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। এখানে এটা কি ভাইয়া?
এটা একটা মানে এয়ারটাইট জার।
ডিসপেন্সার, এয়ারটাইট জার।
হ্যাঁ, এটার মধ্যে আপনার বিভিন্ন দুধ, চিনি, চা, কফি এগুলো।
কি রাখা যাবে এখানে? দুধ, চিনি, চা, কফি এগুলো রাখা যাবে, যেহেতু এয়ারটাইট। খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আমি একটা এগ ডিশ দেখতে পাচ্ছি, এটার ভিতরে আপনারা এগ বক্স, এটার প্রাইসটা বলে দিই
এটা বক্স, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর ট্রেগুলো ভাই, এটা একটু উঠে একটু ট্রেটা দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই,
আমি একটু ট্রেগুলো দেখাই। এটা কি সেট ওয়াইজও নেওয়া যাবে, লুজ লুজও নেওয়া যাবে না?
হ্যাঁ নেওয়া যাবে।
আচ্ছা, সেট কত ভাইয়া?
সেটা আপনার পড়বে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। লুজ লুজ নিলে দাম কত আসবে?
আর লুজ লুজ নিলে হচ্ছে আপনার এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এইটাও একটা moving Moving spices jar, এটার মধ্যে হলুদ, লবণ, মরিচ সব কিছু রাখতে পারবেন।
হুম, same price.
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক নাইস, এটা মুভ করবে। হ্যাঁ, যারা দেখা যায় বাসায় গোল্ডেন ডিনার সেট আছে, গোল্ডেন ডিনার সেটের সাথে মিলিয়ে নিয়ে নিতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রাইসিং কত আসবে ভাই?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকার। ভাই এই ট্রে সেটটা অনেক সুন্দর। এই ট্রে সেটটার প্রাইস কত আসবে? ট্রে সেটটা
এটা একই দাম, ওইটার এটা একই।
এটা একই, ঠিক আছে ভাই, আরেকবার বলেন, ওটা তোর মনে নাই।
হ্যাঁ, ও এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। পুরো সেট ওয়াইজ নিলে কিন্তু একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ট্রান্সপারেন্ট, অনেকেই কিন্তু এখন ভিডিও মেক করার জন্য, চা কফি করার জন্য কিন্তু চান যে চুলার উপর বসে যেন ভিডিও করা যায়, সেই জন্য তো এটা একদম ট্রান্সপারেন্ট।
জি
এটাতে পাঁচ কাপ ছয় কাপ চা অনায়াসে হয়ে যাবে। এটার প্রাইসটা বলে দিই
অবশ্যই। এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ভাইয়া এই জগটা কত? এটা অনেক সুন্দর, কেটলি হিসাবে ইউজ করতে পারবেন, জগ হিসাবে ইউজ করতে পারবেন, জুস থেকে শুরু করে সব সার্ভ করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
ওইটাও চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আমি এই সেটটা দেখাচ্ছি, টি কফি সুগার, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার সতেরোশো আশি টাকা।
এটা হচ্ছে সতেরোশো আশি। এটা কত আসবে? এটাও কি সতেরোশো আশি?
সতেরোশো আশি। হ্যাঁ,
আচ্ছা এইটা কত? এটা কিন্তু বেবিদের জন্য জুস পানি খাওয়ার জন্য।
জুস, হ্যাঁ,
এখন গরমের দিন বাচ্চাদের কিন্তু দেখা যায় যে পানির পিপাসা লাগে, কিন্তু বাচ্চারা কিন্তু পানি খায় না। কিন্তু এরকম সুন্দর যদি আপনারা একটা গ্লাস দেন তাহলে বাচ্চারা সারাদিন পানি খাবে। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিই, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ভাই স্কাই কালারের যে জগগুলো দেখতেছি এগুলো কত?
এটা আঠারোশো পঞ্চাশ।
সিঙ্গেল জগ, যেটাই নিবো, দুইটা থেকে যেটা নিবো আঠারোশো করে।
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই সাইডে যে গোল্ডেন কালারের যে আমি সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে স্পাইসেস জার, বা আপনারা যে কোনো গ্রোসারিজ রাখতে পারবেন।
স্পুন
প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর স্পুন হোল্ডারটা কত ভাইয়া?
স্পুন হোল্ডারে আটশো আটশো পঞ্চাশ। আর ওইগুলা হচ্ছে আপনার এই সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা সাতশো পঞ্চাশ করে। এই যে দেখেন টোটালি ট্রান্সপারেন্টের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, টোটালি ট্রান্সপারেন্টের মধ্যে এইটা কিন্তু সুন্দর। আপনারা চা পাতি, চিনি, কফি যাই রাখেন বাইরে থেকে কিন্তু অনেক সুন্দর লাগবে।
কাচের এটা
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
ছয়শো আশি, সাতশো আশি, আটশো আশি।
আচ্ছা আলাদা আলাদা করে দাম বলে দিলাম। আচ্ছা এটা হচ্ছে, এটা কি করার ভাইয়া?
ওইটাও একটা মশলা ঝাড় আর কি।
মশলা জার। প্রত্যেকদিন রান্না করার জন্য কিচেন আপনারা হলুদ মরিচ লবণ যেন রাখতে পারেন, সেই জন্য এটা নিয়ে নিতে পারেন।
জি,
এটা প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি।
সাতশো আশি। ভাইয়া এই জিনিসটা কিন্তু অনেক রয়্যাল, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে ভাইয়া ফ্রিজে পানি রাখার জন্য যে বোতলগুলা অনেক সুন্দর, এগুলো কত করে আসবে ভাইয়া প্রাইস?
কোনটা? ওইটা?
এই যে বোতলগুলা, সিরিয়ালে বোতলগুলো একই তো দাম,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ করে
নয়শো পঞ্চাশ করে আসবে। তো ভিউয়ার্স, এই জগ জুস যে জারগুলো আছে এগুলো আমি পরের এপিসোডে দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ,
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, চলে আসবেন বসুন্ধরা সিটি, তার নাম্বার তো রইলই। তো সবাই ভালো থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যেই কোনো প্রোডাক্ট, ভিডিওতে দেখানো যে কোনো প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন।
নাম্বার।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।